তো হ্যালো, আপনাদের জন্য আবার আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, একটা ব্লগ। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা একটা নানি বাড়িতে এসেছি। তো নানি বাড়ির পুরো জায়গাটা ঘুরে দেখাবো আপনাদেরকে। আর দেখতে পাচ্ছেন, আর নিচে আমার চ্যানেলের নামটা দিয়ে আছে, এটা সার্চ করবেন।
হ্যালো বন্ধুরা, আপনাদের অনেক বড় একটা শুভেচ্ছা জানালাম। আপনারা তো অনেক কিছু শুনেছেন সবার নামে, কিন্তু আমরা কিন্তু অনেক ভালো এবং খুব ভালো আমরা বলতে বলতে যা চাচ্ছি। আচ্ছা বন্ধুরা, আমরা আজকে অনেক কিছু দেখাবো আপনাদেরকে। দেখুন, চলুন, এই দেখুন, এই খেতে একটু পানি নেই, মনে হয় খুব কষ্ট হচ্ছে এই গাছগুলোকে। আচ্ছা চলুন আমরা সামনের দিকে যাই, সামনের দিকে যেয়ে দেখি কি পাওয়া যায়। চলুন আমরা যেতে থাকি। এই দেখুন এখানে ছাগল বন্ধুরা, বন্ধুরা এখানে ছাগল।
আর ওইখানে ছাগলের বাচ্চাও রয়েছে। এই যে আমি বলছি, এই দেখেন, এই যে এখানে ছাগলের বাচ্চাও রয়েছে।
আরে বন্ধুরা দেখুন, এখানে কিন্তু অনেক সুন্দর একটা ছাগলের বাচ্চা। আমি এত সুন্দর ছাগলের বাচ্চা কখনো দেখিনি। ওয়াও, আরে আমাকে ধরতে হবে ছাগলের বাচ্চা।
এটা কিন্তু এটা তো পালাচ্ছে।
ওকে ছাগলের বাচ্চা, এখন তোমাকে আমি ধরে ফেলবো, ধরে ফেলবো, ধরে ফেলবো।
হ্যাঁ, এই যে এখন আসো, ধরে ফেলবো। এই আরে ধরে ফেলেছি।
এই তো, আরে আরে আমি ধরে ফেলেছি। আরে তুমি পালাচ্ছ কেন? আমরা তো তোমাকে কোনো ক্ষতি করব না। ও আমাদেরকে দেখে ভয় পেয়েছে। চলুন এখান থেকে যাওয়া যাক। এখন আমরা চলুন এই গোয়ালের ভিতর যে দেখি কি পাওয়া যায়। যে যেতে থাকি যেতে থাকি যেতে থাকি যেতে থাকি যেতে থাকি যেতে থাকি, দেখি কি পাওয়া যায়।
এর মধ্যে মনে হয় ছাগল রয়েছে।
ওয়াও, এটা সত্যিই ছাগল রয়েছে। ওয়াও, দেখি এই ছাগলটা অনেক সুন্দর। এই ছাগলটা অনেক বেশি বেশি সুন্দর। চলুন আমরা এখন যেতে থাকি যেতে থাকি যেতে থাকি যেতে থাকি। চলুন আমাদের গোয়াল থেকে গরু দেখাই। এ দেখুন বন্ধুরা, আমাদের গরুটা কত সুন্দর। আপনারা প্লিজ কমেন্টে করে দেবেন। আমাদের গরু কিন্তু অনেক অসুস্থ ছিল। তারপরে দেখুন এর পাশে একটা কুকুর শুয়ে রয়েছে।
দাঁড়াও দাঁড়াও
দেখুন এখানে একটা ছাগল আর একটা কুকুর শুয়ে রয়েছে।
দাঁড়াও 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 দাঁড়াও। আর ভিডিওটিতে ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এত কষ্ট করে ভিডিও বানাই, কেউ তো লাইক সাবস্ক্রাইবই করে দেন। প্লিজ একটা লাইক।
এই দেখুন সামনে সুম্মা পাগল এসেছে। এই দেখুন সুম্মা পাগল কি করছে, একদম ডাইনির মতো লাগতেছে, একদম ডাইনি,
হ্যাঁ, পেত্তি হয়ে গেছে সেজে সেজে।
খুব পেতনি পেতনি। আরে তুই আমাকে মারলি কেন শয়তান? আচ্ছা চলুন, আমি আমি যদি কোনো বকা দিয়ে থাকি প্লিজ আমাকে মাফ করে দেবেন। চলুন, কেমন লাগছে বলুন। আমাদের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর, আপনারা প্লিজ এটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি না ভালো থাকে তাহলে বেল আইকনে ক্লিক করে দেবেন। চলুন বন্ধুরা আমরা যেতে থাকি।
বন্ধুরা আমরা এত কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, আপনারা কেন লাইক করেন না বন্ধুরা? বন্ধুরা আপনারা প্লিজ লাইক করবেন বন্ধুরা। এই দেখুন কত সুন্দর কাঁঠাল হয়েছে আমাদের দাদি বাড়িতে। এটা ওর নানি বাড়ি, আমার এটা দাদি বাড়ি, কারণ এটা হচ্ছে ওর আম্মুর আম্মুর মা, আর এটা হচ্ছে আমার আব্বুর মা। আচ্ছা চলুন বন্ধুরা আমরা সামনের দিকে যাই। এখানে এখন কদবেল গাছ অনেক সুন্দর, আমার অনেক পছন্দ লেগেছে।
হ্যাঁ, এই জায়গাটা পুরো মারাত্মক সুন্দর, দেখতেই পাচ্ছেন। আর আজকে আমরা ব্লগ বানাচ্ছি, দেখতে পাচ্ছেন,
আমরা কিন্তু কাছে কোনো শর্ট ভিডিও বানাইনি, কারণ ভেবেছিলাম আপনারা মনে হয় কিছু পছন্দ করবেন না, তার জন্য আমরা খুব কষ্ট করে এই ঈদের দিনে আমরা আপনার জন্য
ভিডিও বানিয়েছি, ভিডিও ভালো লাগে।
বন্ধুরা প্লিজ আমাদেরকে একটা লাইক করে দেবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা। বন্ধুরা আপনি আমার বন্ধুরা, বন্ধুরা প্লিজ একটা লাইক।
একটু চুপ থাকো। আমার
দেখুন এখানে কিন্তু একটা মুরগি ছেড়ে দিয়েছে, মুরগিটা অনেক সুন্দর বন্ধুরা, আমার মুরগিটা অনেক পছন্দ হয়েছে।
আর শহরে কিন্তু মুরগি দেখতে পারে না।
শহরে শহরে কিন্তু মুরগিদেরকে একদমই ছাড়ে না, কেন বন্ধুরা আপনারা কমেন্টে বলবেন। আচ্ছা বন্ধুরা আমরা এখন এই যে যাচ্ছি, এই দেখুন আরিশ এখন কি করছে। আরিশ আরিশ বলতেছে আজকে চিকেন ফ্রাই খাবে। বন্ধুরা চলুন, বন্ধুরা চলুন আমরা যাই। আরিশ কি যেন বলছিল বন্ধুরা। ওই দেখুন এদিক থেকে আমাদের কাকু গেল বন্ধুরা। আচ্ছা চলুন বন্ধুরা আমরা আজকে দেখাবো আপনাদের এমন একটা জিনিস, আমাদের ছাগলকে কুকুরে কামড় মেরেছে। হ্যাঁ বন্ধুরা আমি আর এটা সত্যি কথা বলছি বন্ধুরা, আমাদের ছাগলের কিন্তু অনেক খারাপ এবং খারাপ অবস্থা বন্ধুরা। এ দেখুন ছাগলের কানটা কি না না কোনো কিছু করা হয়নি। এই দেখুন এখানে ওর নাম কি, ওর নাম কি, ওর নাম কি, ওর নাম কি, এই তোমার নাম কি? সিয়াম। ওইখানে সিয়াম আসলে আমি একটু ভুলে গিয়েছিলাম, তার জন্য একটু কথা বলতে পারিনি। ওটার নাম সিয়াম। ওই দেখুন ওইদিকে আমাদের নুমান ভাইয়া চলে এসেছে। এই দেখুন ছাগলকে আদর করছে, এটা আমাদের নুমান ভাইয়া। বন্ধুরা এই দেখুন কত কত খারাপভাবে আমাদের ছাগলকে কামড়িয়েছে। নুমান ভাইয়া বলতেছে যে তুমি একটু ছাগলের পিছনটা একটু দেখিয়ে দাও। আমি বললাম আমি দেখাবো না, তাও দেখুন আরিশ কিন্তু দেখাই দিল। আমি কিন্তু ইচ্ছা করে দেখাতে চাইনি, আমি করিনি, এটা কিন্তু আরিশ করেছে। প্লিজ না না বন্ধুরা আমাদের প্লিজ মাফ করে দেবেন বন্ধুরা।
এই না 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 না, মিথ্যে কথা
বন্ধুরা না, এটা আরিশ দেখিয়েছে বন্ধুরা, আপনারা প্লিজ আরিশ দেখিয়েছে বন্ধুরা।
না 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 না, আমি দেখাই দিই, আমি দেখাই দিই।
আচ্ছা বন্ধুরা যা হলো মজা দুষ্টমি হলো, আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ আমরা আবারও বলতেছি আমাদের এটা করুন। বন্ধুরা এই দেখুন আমি আর আরিশ এখন আপনাদেরকে এক জায়গায় নিয়ে যাচ্ছি বন্ধুরা। এই দেখুন আমরা এখন যাচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখুন আরিশ কিন্তু অনেক শয়তান দুষ্টুমি করতেছে। বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।